আরে ভাই, বাংলাদেশ স্বাধীন হলো, বিজয় অর্জন করলাম আমরা, আর তোমরা কইতেছো বিজয় অর্জন হয়েছে তোমাদের। এটা কি বাংলার মানুষ, 18 কোটি মানুষ বিশ্বাস করবে? শেখ হাসিনার পরাজয়ের পরে সপরিবারে তার দলবল নিয়ে যেখানে পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে, সেই জায়গাতে আজকে বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনা এবং তার দোসররা যেইভাবে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি স্বাধীনতাকামী মানুষ অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
যেভাবে পারো, যে দিক দিয়ে পারো তোমরা আত্মগোপন করো। তিনি কোনো প্রপার দিক নির্দেশনা দেন নাই এবং বলল যে আপনি একটা কাজ করেন, দেশের স্বাধীনতাকামী মানুষ, আর ইতিমধ্যে 2রা জানুয়ারি, 3রা জানুয়ারি, আপনার 7ই মার্চে বিভিন্ন সময় বক্তব্যে মানুষ তো আপনার কাছ থেকে প্রত্যাশা করে যে আপনি স্বাধীনতার ঘোষণা করবেন, আপনি টেপ রেকর্ডারে একটা বক্তব্য দেওয়া হইলেও অন্তত স্বাধীনতার ঘোষণাটা করে যান। উনি কয়, বেড়া তোরা আমার ফাঁসি কাস্টে ঝুলাবি, আমি স্বাধীনতার ঘোষণা করবো, রাষ্ট্রদ্রোহ মামলা হবে, তারপরে পাকিস্তানিরা আমার জবাই করে ফেলবে, ফাঁসি দিবে, আমি এই ঘোষণা দিতে পারবো না। এটা আমার কথা না, এটা হলো তাজউদ্দিনের মেয়ের কথা। হয়তো মেয়ে তখন উঠতি বয়স, বাপ তার কাছে বলছে, সেই কথাটাই তিনি লেখছেন। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যার কাছ থেকে স্যার যেটা আমাদেরকে বলছে, যেটা জানি, 27শে মার্চে সমস্ত অফিসারদের সাথে আলাপ আলোচনা করে তার যে ব্যাটালিয়ন সিউ জানজুয়ানা কি ছিল তাকে মেরে ফেললো, অন্যান্য অফিসারদেরকে স্যার সহ অন্যান্য যারা ছিল তাদেরকে নিয়ে পাকিস্তানিদেরকে আটক করে মেরে ফেলে হত্যা করার পরে তখন 8 বেঙ্গলের কমান্ড জিয়াউর রহমান নেয়, 2IC ছিল, কমান্ডিং অফিসার হয় এবং সকলের পরামর্শে স্যারের সাথে আলাপ আলোচনা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম 27শে মার্চে এই দেশের স্বাধীনতা ঘোষণা করে। তার প্রথম ঘোষণা ছিল যে তিনি সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান হিসাবে এই স্বাধীনতা ঘোষণা করেন এবং সারা বাংলাদেশের মানুষ, সিপাহী জনতা এবং বিশ্বের বড় বড় দেশ যারা গণতন্ত্রকামী এবং স্বাধীনতার পক্ষে বলে মনে করেন, তারা যাতে বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন দেন, সেই জন্য প্রথমে তিনি সেইভাবে স্বাধীনতার ঘোষণা করেন। পরবর্তীতে আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ বোধ হয় তাদের সাথে আলাপ আলোচনা করেন। তারপরে জিয়াউর রহমান তো সেটা লোভ লালসা ছিল না যে আমি দেশের রাষ্ট্রপতি হব বা সরকার প্রধান হব। উনি তো একজন সিনিয়র মেজর ছিলেন আর্মির, স্যারের কাছাকাছি বয়সের লোক, তো উনি তখন আওয়ামী লীগের ওদের পরামর্শে এই ওনার অ্যানাউন্সমেন্টটা বদলায় দেন। তারপরে শেখ মুজিবুর রহমানের পক্ষে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি সকলকে আহ্বান করেন এবং স্বাধীনতার ঘোষণা দেন। এটা কিন্তু বাংলাদেশের সকল খাইছে তো জিয়াউর রহমানই তো স্বাধীনতার ঘোষক, তখন আমরা করি নাকি? তখন তারা একটা ফন্দি জুটলো, বললো যে আমরা একটা কাজ করি, চলো। শেখ মুজিবুর রহমান সে যখন আত্মসমর্পণ করবে তার পূর্বে
এই যে বিডিআর, ইপিআর এর মাধ্যমে চট্টগ্রামে একটা বার্তা পাঠাইছে হান্নানের কাছে, এই দেশের স্বাধীনতার ঘোষণা করে এইটুকু প্রচার করা শুরু করলো। আচ্ছা, যেই ব্যক্তি তখন রেডিওতে অ্যানাউন্সমেন্ট দেয় নাই তার সেক্রেটারির কাছে, এরপরে পিলখানাতে এরা আক্রমণ করছে পাকিস্তানিরা, তো পিলখানাতে আক্রমণ করছে, তো এখন ওই যেখানে ট্রান্সমিটার পাইবো কোথায় ওর মেসেজটা চিটাগঙ্গে পাঠাইতে? ঢাকায় এত বড় বড় নেতারা আছে, তো চিটাগঙ্গে কেন এই ট্রান্সমিটার দিয়া ও খবর পাঠাবে? একটা প্রয়োজন আছে এটা করার? এটা করার প্রয়োজন নাই। তো এইভাবে তারা এই জাতিকে বিভ্রান্ত করতে চেষ্টা করেছে। তখন ছাত্র জনতা, এই দেশের মানুষ ভারতে গেছে, বিভিন্ন জায়গাতে প্রশিক্ষণ নিয়েছে এবং স্বাধীনতার পক্ষে, বিশেষ করে আর্মি যদি সেদিন রিভোল্ট না করে তাহলে এই দেশের স্বাধীনতা সম্ভব হতো না। পরবর্তীতে আমরা যখন বিভিন্ন ইউনিটে যুদ্ধ পাকিস্তানিদের বিরুদ্ধে সম্মুখ সমরে লড়াই করছি এবং ফ্রিডম ফাইটাররা বাংলাদেশে এসে পাকিস্তানিদেরকে বিভিন্ন জায়গায় কমান্ডো পদ্ধতিতে আক্রমণ করছে, তারপরে 3 তারিখে শেষ পর্যন্ত আইসা 3রা মার্চ, তো স্যার 3রা মার্চে এই যে ইন্ডিয়ানরা আমাদেরকে সাহায্য করবে বলল আর্মি, না ওই ইয়েতে 3রা ডিসেম্বর, হ্যাঁ 2 ডিসেম্বর আমাদেরকে সাহায্য করবে, তারা যুদ্ধ ঘোষণা করলো। এখন আমরা যুদ্ধ করছি 9 মাস যুদ্ধের পরে ডিসেম্বর মাসের 2 তারিখে আইসা না 3 তারিখে তারা ঘোষণা করলো আমাদেরকে সাহায্য করবে, তারা যুদ্ধ করবে। তো বাংলাদেশের স্বাধীনতা বিজয় অর্জন করেছে এই দেশের মুক্তিযোদ্ধারা, এই বাংলাদেশের সেনাবাহিনী। তখন জেনারেল ওসমানীর নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনী এই দেশের বিজয় অর্জন করেছে। এই বিজয় বাংলাদেশের সেনাবাহিনীর, এই বিজয় মুক্তিযোদ্ধাদের, এই বিজয় বাংলাদেশের জনগণের, এই বিজয় ভারতের নয়। আজকে আমি দেখেছি এই মোদি থেকে শুরু করে আপনার ইন্দিরার নাতনি, ওনারা বলতেছে এই 16 ডিসেম্বরের বিজয় নাকি তাদের। আরে ভাই, বাংলাদেশ স্বাধীন হলো, বিজয় অর্জন করলাম আমরা, আর তোমরা কইতেছো বিজয় অর্জন হয়েছে তোমাদের। এটা কি বাংলার মানুষ, 18 কোটি মানুষ বিশ্বাস করবে? শেখ হাসিনার পরাজয়ের পরে সপরিবারে তার দলবল নিয়ে যেখানে পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে, সেই জায়গাতে আজকে বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনা এবং তার দোসররা যেইভাবে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি স্বাধীনতাকামী মানুষ অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। তো আমি আমার কথা আর বাড়াতে চাই না। স্যারের কাছ থেকে বিভিন্ন বিষয়ে আপনারা বিস্তারিত শুনবেন। এখন স্যার বক্তব্য রাখবেন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সবার আশা আকাঙ্ক্ষা এবং আজকের প্রধান।